এটা হচ্ছে আটার কাই, চাউলের গুঁড়ি, এটা হচ্ছে গরুর ভুঁড়ি, গরুর ভুঁড়ি আর আলু দিয়ে পিঠা। আর এটা হচ্ছে, ওটা হচ্ছে কি যেন গিলাস দিয়ে কাইটে নিছে গোল গোল কইরা। আর এখন হচ্ছে পিঠার মুখ আটকাইতেছে। এই যে। যারা যারা পারেন না তারা তারা শিখে নেন, কত সুন্দর করে ঢুকাইতেছে। আই মুরগি। এই যে এখন করতেছে। এবার আল্লাহ দিলে যদি হয় না, 21,000 টাকা আসবে আমাদের ইনশাল্লাহ। সে অপেক্ষাতে আছি। আই মুরগি, I, I. অনেকগুলা বানানো হয়ে গেছে।
পেয়ারা ধরতে মেলাতে বাইঙ্গে দিলে হয়।
12 মাসি রে, অনবরতই আসে আর যায়। জাল দে, একটু জাল দে।
কি, কি?
এত জোরে জাল জ্বললে তেল ই হয়ে যাবো না, শুকাই যাবো না?
তেনে কেন আছে?
কত জ্বলতেছে।
কি বাবা?
এখন খাওয়া দাওয়া চলতেছে।
এটা গরম গরম আব্বু।
আব্বারে দাও না।
জুড়ায় দে।
পাতিল ওদিকে দাও।
দেখছো জুড়াচ্ছে না।
আব্বাই নেই।
আব্বাক তো দিব, ওই আবার খামসা দিবি নাকি?
না, না, ওর ঠান্ডা হইছে।
আর তো হারাবে। গরম আছে। এই যে আব্বু তোমারটা।
মুখ খালি লাইরিয়ে সময় পাচ্ছে না।
গরম, ঠান্ডা হয়েছে।
ওইটা না, ওই যে।